প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসতেছে লক্ষ্মী পূজা উপলক্ষে চকনদীপুর পাড়ের ঘাটে বিশাল মেলার আয়োজন। এই মেলাতে আমরা প্রতি বছর এই লক্ষ্মী পূজার মেলা আয়োজন করা হয়, যা লক্ষ্মী পূজার পরেই আয়োজন করা হয়। এই মেলা অত্র এলাকার মধ্যে একটি অন্যতম মেলা।
এই নাচো
মেলাতে নাগরদোলনা, চরকি, আমাদের কানমলা, রঙ বেরঙের খাবারের সব দোকান বসে।
করে এলে আজকাল না কালকার
মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে এখানে লাঠি খেলা, হাঁস খেলা, পাতা খেলা আয়োজন করা হয়।
মিষ্টি কত করে আব্বা?
চলুন আজকে আমরা এই মেলার কিছু সাধারণ দৃশ্য দেখি এবং উপভোগ করি, এবং আগামীতে এই মেলাতে যারা দূর দূরান্তে আছেন এবং যারা কাছে আসেন, আসার মতো সামর্থ্য থাকলে বা সুযোগ থাকলে আপনারা সবাই চলে আসুন এই লক্ষ্মী পূজার বিশাল মেলাতে।
এটার নাম কি? ওটা ওটা স্যান্ডউইচ এলা আর এগুলা হচ্ছে ইয়া মাছের পেঁয়াজ নাকি? এলা ভ্যাল কয় টাকা করে?
কাল কত করে ভাই?
এলাও ষাট। ওলা রাজশাহী আচার হাউস, পাকা চালতা, আমড়ি চালতা আচার, কিশমিশ, খেজুর। এটা কি বার্গার? জি ভাই। কত করে পিস ভাই? এলা বোতল কত করে? এই বিশ টাকা, দশ টাকার মাল। এলা এলা এ সব বিশ নাকি? এলা বিশ, এলা দশ। কও রেডি শরবত একবারে।
কিছুক্ষণের মধ্যেই হাঁস খেলা শুরু হতে যাচ্ছে। আরেকজনের গিয়ে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য।
পনেরো বিশ রকমের মশলা, এক দর মাত্র চল্লিশ টাকা। জুতা স্যান্ডেল
বেলুন উড়ে গেছে।
গুড্ডি
পন্টুমালা ভাই,
এটা হচ্ছে দুইশো। আর টাইগার বাঘ দুইশো বিশ, দুইশো বিশ।
পন্টুমালা ভাই দুই তিনটে তাড়াতাড়ি পার্কিং করো ভাই।
খেলা শুরু না হতে হাঁসের গলা নাই।
মাথায় নষ্ট মারা। আর আর অল্প কিছুক্ষণের মধ্যেই, আর অল্প কিছুক্ষণের মধ্যেই, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের অল্প কিছুক্ষণের মধ্যেই,
কত লোকজন দেখা যাচ্ছে লোকজন। হ্যাঁ,
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের লাড়ি হাঁস খেলা শুরু হতে যাচ্ছে। আর আর আমাদের হাঁস খেলা শুরু হয়ে গেছে।
হাঁসক আগে পানি ভিজাছে, সুবিধা আছে পানি আগে।
আগে ভিজাতে ভিজে তো কাম করবে। অনেক কষ্টের দশ মিনিটের
এদিকে ক্লিয়ার হবে, এদিকে ক্লিয়ার নাই।
লে আমার ভিডিও হলো না তে।
না,
এটা এটা তারপরে ওই ওটা।
মাছের তো ভালোই আমদানি দেখছি। এলা মাছ কত করে কেজি? সব একে সিলভার রুই সব দুইশো চল্লিশ, সব পাইকারি দাম একবারে। একটা মাছের পাইকারি দাম। এ বকুল, এলা কত করে কেজি? এই ও।